অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চোখে বম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। হিমাচল প্রদেশের সিমলাতে গিয়ে আমরা যখন রোটাং পাসে যাই তখন ঠিক এইরকম বরফের সৌন্দর্য ছিল, কিন্তু এইখানে অর্থাৎ আমরা আজ এই মুহূর্তে উপস্থিত হয়েছি কাশ্মীরে। কাশ্মীরের পেহেলগাঁওতে এসে সেখান থেকে 14 কিলোমিটার দূরে রয়েছে চন্দনবাড়ি। সেই চন্দনবাড়িতে আজ প্রচুর পরিমাণে তুষারপাত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক মানে তুষারের শ্বেত চাদরে একদম ঢেকে গেছে। বরফ চাদরের সৌন্দর্য দেখতে ঠান্ডা, তীব্র ঠান্ডার মধ্যে আমরা একদম ছুটে এসেছি এই বরফ সৌন্দর্যকে খুব মন থেকে নেওয়ার জন্য, খুব আনন্দ করার জন্য বন্ধুদের সঙ্গে আমরা এসে গেছি। দর্শকরা যারা আছেন তারা যদি আসেন, এই মুহূর্তে যদি এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই দেখতে পাবেন এই অক্টোবরের মাঝামাঝি সময় কিন্তু বরফে একদম ঢেকে গেছে। সুন্দর বরফ পাহাড়ের সৌন্দর্য উপভোগ করুন, সঙ্গে থাকুন। এসে গেছি, এসে গেছি বরফের দেশে, মন যেন ভেসে যায় স্বপ্নের রেশে। স্নোফল হচ্ছে, ভীষণভাবে স্নোফল হচ্ছে, তুষার পড়ছে আর আমরা ভীষণভাবে আনন্দ করছি। সাদা বরফের চাদরে ঢেকে যাচ্ছে। আমরা যখন এসেছি তখন বরফ পড়েছিল আর কি, কিন্তু এখন আবার নতুন করে পড়া শুরু হয়েছে। এই যে পড়ছে, গায়ের মধ্যে দেখা যাচ্ছে সাদা হয়ে যাচ্ছে, এটার কিন্তু একটা আলাদা আলাদা আনন্দ, আলাদা, মানে আমি বলে বোঝাতে পারছি না, একদম অসাধারণ লাগছে। মানে কি করে বোঝাবো, মানে সবটাই পেয়ে গেছি কাশ্মীরে এসে। এই যে পহেলগাঁও এত সুন্দর একটা গ্রাম, এই পহেলগাঁওতে এসে আমরা যে এই চন্দনবাড়িতে এসেছি, এই চন্দনবাড়িতে এসে যাওয়ার সময় কিন্তু আমরা এই তুষারপাতটা পেলাম। আসার সময় তুষারপাত হয়ে গেছে, ঠিক সেই মোমেন্টটা পেয়েছি। দুটো মোমেন্টই কিন্তু ধরা পড়লো।
অক্টোবরের মাঝামাঝি সময়ে পহেলগাঁও এসে খুঁজে পাওয়া গেল বরফের সৌন্দর্য। ওই ছোট্ট পাহাড়িয়া শহরে ঢোকা মাত্রই দেখা গেল চারিদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অজস্র বরফ কুচি। ছোট ছোট বাড়িতে ছাদ কিংবা দাঁড়িয়ে থাকা বিভিন্ন গাড়ি যেন বরফের চাদর দিয়ে ঢেকে রয়েছে। মনে হলো কাশ্মীর ভ্রমণের স্বপ্নগুলো যেন পূরণ হতে চলেছে। হোটেলে নেমেই আমরা চলে এলাম স্ট্যান্ডে। সেখানে এসে জানতে পারলাম যে এ মাসে প্রথম বরফ পড়েছে সেদিন। সত্যি ভাগ্য কতটা প্রসন্ন হলে এমন দৃশ্য দেখা যায়। আর সময় নষ্ট না করে সেখান থেকে চলে এলাম গাড়ি করে চন্দনওয়াড়ি। অমরনাথ যাবার রাস্তা যেখান থেকে শুরু হয় সেখানেই। সে যেন এক মিনি সুইজারল্যান্ডকে খুঁজে পেলাম। গোটা গ্রাম ঢেকে গেছে বরফের আস্তরণে।
কি বেশ কিছুক্ষণ বরফ কুচির মধ্যে ছোটাছুটি, নিজেদের মধ্যে বরফ ছোড়াছুড়ি খেলা, আরও কত কি। সবাই যেন নিজের মতন করে হারিয়ে ফেলেছে নিজেকেই। কাশ্মীরের সেরা দৃশ্যকে বেশ কয়েক ঘন্টা ধরে উপভোগ করে তারপর গরম চায়ের চুমুকে কিছুটা উষ্ণতা নিয়ে সবে মাত্র যখন ফেরার জন্য প্রস্তুত হয়েছি, ঠিক তখনই শুরু হলো স্নোফল। হ্যাঁ, বরফ বৃষ্টি। গোটা শরীরে যেন টুকরো টুকরো বরফকণায় আলপনা ছড়িয়ে দিল কে। সে এক অনন্য সৌন্দর্যের উপলব্ধি শুধুমাত্র অনুভবই করা যায়।